আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই তোমরা জেনে গিয়েছো যে তোমাদের বার্ষিক পরীক্ষাটি ঠিক কোন পদ্ধতিতে হবে। তোমাদের নতুন শিক্ষাক্রমের পূর্বের যে মূল্যায়ন পদ্ধতিটি ছিল সেটি কিন্তু ইতোমধ্যেই বাতিল করা হয়েছে। তাই এবছর তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সম্পূর্ণ লিখিত পদ্ধতিতে, যেখানে প্রতি বিষয় থেকে অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। আর এসব প্রশ্নগুলো কিন্তু তোমাদের নতুন শিক্ষাক্রমের বই থেকেই করা হবে। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সাজেশন পর্বে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো কৈশোরের কথামালা। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর এবং কিছু শূন্যস্থান পূরণ দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই চলো আমরা এই অধ্যায়টি থেকে কিছু বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো কৈশোরকালের সময়সীমা কত? এখানে মোট চারটি অপশন রয়েছে। সঠিক অপশনটি হলো দশ থেকে আঠারো বছর, অর্থাৎ কৈশোরকালের সময়সীমা দশ থেকে আঠারো বছর। দ্বিতীয় প্রশ্নটি হলো বয়সন্ধিকালে কত ধরনের পরিবর্তন হয়? এখানে সঠিক অপশনটি হলো দুই ধরনের। এরপর বয়সন্ধিকালের মানসিক পরিবর্তন কোনটি? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে নিকটজনের মনোযোগ। এরপরের প্রশ্নটি হলো ঋতুস্রাবের প্রথম দিন থেকে পরবর্তী ঋতুস্রাবের সময় কত দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আটাশ দিন। এরপর পিসিওএস রোগের প্রথম চিকিৎসা কোনটি? পিসিওএস রোগের প্রথম চিকিৎসা হচ্ছে ওজন কমানো। ওজন শতকরা কতটুকু কমালে ওভুলেশন শুরু হয়? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে পাঁচ থেকে সাত পার্সেন্ট। এরপর আকস্মিক মেজাজ পরিবর্তনকে কি বলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুড সুইং। পরবর্তী প্রশ্নটি হলো কোন সময় থেকে নিজস্ব ধ্যান ধারণা সৃষ্টি হয়? চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে বয়সন্ধিকালে। এরপরের প্রশ্নটি হলো কত বছরের ছেলে মেয়েদের মধ্যে ব্রণ বেশি দেখা যায়? এখানে সঠিক অপশনটি হলো আঠারো থেকে বিশ বছর। আর সবশেষ বয়সন্ধিকালীন বিভিন্ন সমস্যা নিয়ে মা বাবার সাথে কিভাবে কথা বলতে হবে? এখানে সঠিক অপশনটি হচ্ছে খোলাখুলিভাবে। এবার চলো আমরা এই অধ্যায়টি থেকে কিছু শূন্যস্থান পূরণ দেখে নেই। শৈশব ও যৌবন এই দুইয়ের মাঝে বয়সন্ধিকাল সেতুর মতো কাজ করে। এরপর বয়সন্ধিকাল বিকাশের একটি স্বাভাবিক প্রক্রিয়া। বয়সন্ধিকালে কিশোর কিশোরীদের মানসিক বিকাশ ঘটে।
এরপর দশ থেকে ষোলো বছরের মধ্যে মাসিক শুরু হয়। পিসিওএস রোগের পূর্ণরূপ হল পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এরপর বয়সন্ধিকালে আমাদের নিজস্ব ধ্যানধারণা তৈরি শুরু হয়। এরপর পিসিওএস রোগে ঔষধ ছাড়া ডিম্বাণু তৈরি হয় না। নখ দিয়ে খোঁচালে ব্রণ সংক্রমিত হতে পারে। প্রতি দশ জনের মধ্যে আটজন ব্রণের সমস্যায় পড়ে। আর সবশেষ বয়সন্ধিকালে দুই ধরনের পরিবর্তন দেখা যায়। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।